তাণ্ডব মুভিতে নিশু যদি থাকে সাকিবিয়ানসরা কি করবে আর আমার কি মতামত সেটা আপনাদের জানাবো। তার আগে বলতে চাই, সাকিব খান সাকিবিয়ানদের সুস্থ থাকতে দেবে না। এই লোকটা সবসময় সাকিব খান একটা প্রোগ্রামে যাইয়ে আমার সাকিবিয়ান, আমরা সাকিবিয়ান বলে, কিন্তু লাস্ট পর্যন্ত সে সাকিবিয়ানদের সম্মান বা সাকিবিয়ানদের মান সম্মান কোন জায়গা থাকবে বা মানুষের কাছে ছোট হইবে নাকি, এই বিষয়টা কখনোই সে দেখে না। এই যে তাণ্ডব মুভিতে আরফান নিশু, এই কথাটা শোনার পর পুরো বাংলাদেশের সকল সাকিবিয়ানদের যে কষ্ট দিছে সাকিব খান, মূল হচ্ছে সাকিব খান এই কষ্টটা দিছে। কেননা এই তাণ্ডব মুভিতে আরফান নিশু কিভাবে ঢুকবে, সাকিব খান একবার না করে দিছে, আবার কেন সাকিব খানের পা ধরে নিশু যাইয়া চান্স নেছে, এইটা তো আছে, এইগুলো তো কথা বলবোই। তার আগে হয়েছে দিয়া এই চরকি আলফাই এবং আরফান নিশু এরা কি চায়? সাকিব খানের তাণ্ডব মুভিটা কি তারা ধ্বংস করতে চায়? মানুষের কাছ থেকে কি হারিয়ে যেতে চায়? সব কিছু হারিয়ে এই নিশুকে জয়েন করে সাকিবিয়ানদের মনে কষ্ট দিয়ে, সাকিব খানের চাপ দিয়ে, প্রেশার দিয়ে এগুলো করাচ্ছে, এগুলো তো আছেই। তার চাইয়া যে মূল সমস্যা হয়েছে যে এখানে বিশাল চাল করতেছে চরকি আলফাই SVF নিশুকে পরিচিতি করার জন্য, নিশুকে সিঙ্গেল স্ক্রিনে পরিচিতি করার জন্য, আরফান নিশুকে সিঙ্গেল স্ক্রিনে পরিচিতি করার জন্য মেগাস্টার সাকিব খানের সাথে এই কাজটা পাওয়াই দিচ্ছে বা আপনাদের সামনে প্রেজেন্টেশন করবে। আর সাকিব খানের ছবিতে কেমিও লাগবে কেন? এত কেমিও লাগবে কেন? একটা ছবির সব কিছু শেষ ধ্বংস করতে চায় এই আমাদের পরিচালক, সে একটু ভাবে আছে মনে হয়, আর নাই সাকিবিয়ানদের কথা তার কোনো তোয়াক্কা করে নাই। মেন হচ্ছে পরিচালক তোয়াক্কা করলেও কি না করলেও কি, কিন্তু তোয়াক্কা সাকিব খানই করতেছে না। এই জায়গায় মূল আমরা দোষ দেবো সাকিব খানে। সে বলে দেবে, একদম বলে দেবে আমার ছবিতে আরফান নিশুকে চাই না, চাই না। আরফান নিশু যদি থাকে আমার ভক্তরা সবাই বয়কট করে দেবে। আর সাকিব খান, আমার মনে হয় সাকিব খান মনে করতেছে যে আমার ভক্তরা তো একটু আবেগী, বলবে প্রথম, তারপর সব ঠিক হয়ে যাবে, সিনেমা যাইবে, হলে যেয়ে কাঁপাই নেবে, তাণ্ডব টাণ্ডব ফেনা উড়িয়ে দেবে। এইটাই সাকিব খানের মনে হয়, এইটাই ভাবতে আছে। এটা ভেবে যে সাকিব খানের কাছ থেকে যে ভক্তরা দূরত্ব হয়ে যাইতেছে, এইটা সত্যি সত্যি কষ্টজনক, দুঃখজনক। এই কষ্ট কোনোভাবেই আমরা মানতে পারতাছি না। আমাদের মেগাস্টার কষ্ট লাগার কাজগুলো করতেছে, একটার পর একটা কাজগুলো করতেছে। 2023 সালে এই আরফান নিশু সাকিব খানের যে অপমান করছে বা তার টোকাই ভক্তরা যে সাকিব খানের নিয়ে আজে বাজে কথা বলছে, যে প্রথম ছবি করে সে মহাভারত অশুদ্ধ না শুদ্ধ কোনটা করে ফেলেছে সেটা আপনারাই জানেন, মহাভারত শুদ্ধ করে ফেলছে তারা এইটা করে যে সাকিব খানের সাথে প্রিয়তমাকে হারিয়ে দিয়েছে। প্রিয়তমার এই লেজগুড়ের ওজন হয়েছে সুরঙ্গ, লেজগুড়ের ওজন হয়েছে সুরঙ্গ। সেই জায়গা ওরা বলতে বেড়ায় যে প্রথম ছবি সুপারহিট, মাল্টিপ্লেক্সে চলছে, বড় খান করছে, আগে আসো মাঠে খেলতে আসো। সাকিব খানের ছবি মিড নাইট শো চলে সিঙ্গেল স্ক্রিনে, মিড নাইট শো চলে সিঙ্গেল স্ক্রিনে, আর তোমরা আইসো সাকিব খানের সাথে পাল্লা দিতে। আবার কিছু মূর্খরা বলতেছে যে সাকিব খানের ভক্তরা তারা চাইতেছে যে আরফান নিশু না থাকলে তাহলে আমার সাকিব খানের সাথে যে লড়াই হবে সেই লড়াইটা নষ্ট হয়ে যাবে, মানে লড়াইটা জমবে না, নিশুর কাছে সাকিব খান পাত্তা পাবে না। এই যে মূর্খরা এই সমস্ত কথাবার্তা বলতেছে, এই সুযোগ করে সুযোগ যেটা চাইছিল সেটা পেয়ে গেছে সাকিব খান, এই সুযোগ করে দেশে। এই সমস্ত মূর্খ টোকাইদের কথা আমাদের শুনতে হয়, এই কথা যে সাকিব খানের আরফান নিশুর সামনে টেকতে পারবে না অভিনেতায়। সাকিব খান যদি একটা নাচ দেয়, সাকিব খান যদি একটা অ্যাকশন করে, জায়গায় ই দেবে, জল পড়বে তাদের। এই হচ্ছে কথা সাকিব খানের কাছে সাথে তুলনা দিতে, যেটা কলকাতার নায়করা সাকিব খানের ধারে কাছে নাই এখন। এখন যে যে হাইপে আছে আমাদের মেগাস্টার সাকিব খান। যাই হোক, আমাদের এগুলো নিয়ে এগুলা বলা ছিল। আর মূল হয়েছে যে সাকিব খানের যদি কোনোভাবে তাণ্ডব মুভিতে কোনো ভুলেও যদি সাকিব খানের ছবিতে যদি নিশু থাকে, এই তাণ্ডব মুভিকে বয়কট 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 করবে সাকিবিয়ান্সটা। আর সাকিব খান যদি এখানে আইসা কিছু বলে যে আমার ভুল হয়ে গেছে, সাকিব আরফান নিশু আছে, তোমরা দেখো ছবিটা, সেটা হচ্ছে যে সাকিব খান চাপিয়ে দেওয়া, ভক্তদের উপর চাপিয়ে দেওয়া যে তোমরা দেখো তাণ্ডব, এটা হচ্ছে যে চাপিয়ে দেওয়া সাকিব খানের উপর। কিন্তু আমরা চাই না যে এই কথাটা এখনও যদি নিশু শুটিং করে থাকে, মাত্র 30-40 সেকেন্ড তো থাকবে, সেটা একদিন শুটিং করুক, আবার ওই চিহ্নটা বাদ দিয়ে অন্য মানুষের দিয়ে একজন করক, একজন অন্য মানুষের দিয়ে করাক, ওখানে আর রাফি কর, তুই কর বেটা, ওইখানে অভিনয় তুই কর লাগলে ওই জায়গাটা, তাও ভালো। কিন্তু আমরা এই আরফান নিশুকে চাই না, চাই না। যাই হোক, আর সাকিব খান এই ছবি যদি আরফান নিশু থাকে, তা কেরিয়ার শঙ্কা করতে চায় ওরা যে আমরা সিঙ্গেল স্ক্রিনে নিশুরে ঢুকাই দেবো, সাকিব খানের হল পাবে না। এটা তো কোনোদিন হবে না, কিন্তু এইটা চেষ্টা করতেছে অনেকভাবে। সাকিব খানের সাথে তো আগামী বছর ছবি আসবে না, আসবে তো ইয়া জিতের সাথে, শুনছি জিতের সাথে, তা জিতের সাথে না আসলে আসবে নিশুর সাথে অচিরত। তাই বোঝো কি চালগুলো করতেছে, একটার পর একটা মার্কেট ধরার জন্য সাকিব খান ইউজ করো, এইটাই হচ্ছে মূল কথা। যাই হোক, অনেক কথা বলছি, মাথাটা হ্যাং হয়ে গেছে, কি বলছি কোনটা কি সেটা আপনারা কমেন্টে জানান। তাণ্ডবকে কি বয়কট করবেন না না করবেন সেটা আপনাদের উপর ছেড়ে দিলাম।